আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আজকে আমাকে নেক হায়াতে তৈবা দান করছেন এবং সুস্থতা রেখেছেন। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আবার জানাই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে জুমার দিন আজকে আমাকে সুস্থ রেখেছেন এবং একটু পর জুমার নামাজ পড়তে যাব। আপনাদেরকেও বলি যে আজকে জুমার দিন, সবাই জুমার নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ইজা নুদি সলাতে লিয়াউমিল জুমা, যখন জুমার নামাজ সময় হয় তোমরা সমস্ত কাজকর্ম ফারেক করে মসজিদে আসো, আল্লাহর হুকুম পালন করো। সেজন্য আমরা জুমার নামাজ যে সময় হয়েছে সবাই বাসায় গোসল করব, পাক পবিত্র হব এবং খুশবু লাগাবো, লেগে সবাই জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে রওনা করবো ইনশাল্লাহ। সবাই অবহেলা না করে বাড়িতে বসে না থেকে সবাই ইনশাল্লাহ পাক পবিত্র হয়ে মসজিদে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।